আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে করে দেখাবো দারুণ মজার মিষ্টি কুমড়োর ভর্তা। তো এই ভর্তার যে রেসিপি, এটা অনেক মজা খেতে, গরম ভাতের সাথে এ ধরনের ভর্তা খেতে খুবই মজা লাগে। আর এই মিষ্টি কুমড়োর এই ভর্তাটা খেতে খুবই মজা। তো প্রথমে আমি ফ্রাই প্যানে তিন চামচের মতো এখানে সরিষার তেল দিয়ে নিলাম। তো তেলটা একটু হালকা গরম গরম হয়ে আসলে মিষ্টি কুমড়ো যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আর এগুলো একটু হালকা মোটা বা চিকন এভাবেই কেটে নিয়েছি, একটু পাতলা করে, বেশি পাতলাও না একটু মোটাও করেছি। তো এইভাবেই কিন্তু এটা কেটে নিতে হবে। তো সবগুলো মিষ্টি কুমড়ো এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে খুব সুন্দর করে যখন এক পাশে একদম লালচে আকার ধারণ করবে তখন আমি এটা উল্টিয়ে দিব। তো সামান্য একটু লবণ দিয়ে নিলাম। তো লবণটা দিয়ে এভাবে উল্টিয়ে দিচ্ছি। তো প্রথমে লবণ দেওয়া দিতে আমি ভুলে গিয়েছিলাম, সেজন্য এই পর্যায়ে লবণটা দিয়ে নিলাম। আমার এক এক পাশে কিন্তু হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। তো সবগুলো এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে লালচে ভাবে ভেজে নিতে হবে। তো এগুলো আমি এক পাশে এভাবে সাইড করে দিচ্ছি, এগুলো আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। তো চুলার আঁচটা কিন্তু মাঝারি আঁচে আছে। তো এ পর্যায়ে রসুনটা আমি গোটা করে ছিলে নিয়েছি, তো সেটা আমি দিয়ে নিলাম। তো রসুনটা দিয়ে খুব হালকা করে এটা ভেজে নিতে হবে। রসুনটা একটু হতে সময় লাগে। তো এখানে তো এখন এক পাশে আমি পেঁয়াজ কেটে রেখেছি, একটা পেঁয়াজ পুরোটা এভাবে দিয়ে দিলাম। তো পেঁয়াজটাও কিন্তু সাইডে এভাবে ভাজা হয়ে যাবে। তো অনেকের হাতে কিন্তু সময় কম থাকে, এভাবে একে একে এগুলো সবগুলো ভেজে নিতে অনেক সময় প্রয়োজন হয়। তো এক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে এক পাশে মিষ্টি কুমড়োটা রেখে এভাবে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সব কিন্তু ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে কিন্তু আস্তে আস্তে এভাবে আপনার মিষ্টি কুমড়োটাও ভাজা হয়ে যাবে, এদিক থেকে পেঁয়াজ রসুনও ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজ রসুন প্রায় আমার বাদামি হয়ে আসছে। এখন আমি এর মধ্যে এখন শুকনো মরিচ দিয়ে নিলাম। তো পেঁয়াজটা এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়োর সাথে, রসুনটাও মিশিয়ে নিব। আর এদিক থেকে খুব আমি যে শুকনো মরিচটা আছে এটাও আমি ভেজে নিব। তো এপাশে আমি একটু এটা নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর শুকনো মরিচটা আমি ভেজে নিচ্ছি, আমি ওগুলো উঠিয়ে নিয়েছি। তো এটা আমি ভাজা হয়ে গেলে শুকনো মরিচটা নামিয়ে নিব। তো আবার আমি এই ফ্রাই প্যানে এই মিষ্টি কুমড়ো যেটা আমি ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে দুই মিনিটের মতন এটা ভেজে নিচ্ছি। তো এভাবে ভেজে নিলে কিন্তু খেতে খুবই মজা লাগে। তো এখন আমি এখানে ঢেলে নিচ্ছি, ঢেলে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি এটা ভর্তা বানাবো।
তো এখানে আমি চার পাঁচটা শুকনা মরিচ নিয়েছি। তো আমি মরিচের ওপর একটু লবণ দিয়ে ভালোভাবে ডলে নিচ্ছি। তো ঝাল যে যেরকম খান এরকম ভর্তায় কিন্তু ঝাল একটু বেশি ভালো লাগে খেতে। তো এখন আমি দুইটা কাঁচা মরিচ কুচি করে কেটে নিয়েছি, তো সেটা আমি দিয়ে নিলাম। ভর্তায় কিন্তু কাঁচা মরিচ দিলেও ভালো লাগে। তা আর কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা দিলেও ভর্তাতে না দিলে কিন্তু ভালো লাগে না, সেক্ষেত্রে কাঁচা পেঁয়াজটাও এখানে দিতে হবে। ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দুইটো দিলেই কিন্তু ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে আমি এগুলো মেখে নিচ্ছি। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে ডলে ডলে আমি মেখে নেব। আর মাঝে মাঝে রসুন যে আস্ত আছে সেগুলো হাত দিয়ে চাপিয়ে দিলে কিন্তু রসুনটাও ভেঙে যাবে। আর এখানে কিন্তু সবগুলো রসুন পেঁয়াজ যে আছে এগুলো কিন্তু আধা ভাঙ্গা অবস্থায় থাকবে, এভাবেই কিন্তু এই ভর্তাটা খেতে খুব মজা লাগে। তো খুব ভালোভাবে মিশিয়ে আমি ভর্তাটা করে নেব। তো আজকে আর যদি আমার ভর্তার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। তো আমি কিন্তু খুব মজা করে এই ভর্তাটা তৈরি করেছি, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো ওপর থেকে কিছু আমি সরিষার তেল ঢেলে দিচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।